আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যায় দিন ভালো আসে দিন খারাপ, এই কথাটা কিন্তু আমরা বরাবরই সবাই বিশ্বাস করে থাকি এবং নিজের জীবনের ক্ষেত্রে আমরা এটা প্রয়োগ করে থাকি। তো হ্যাঁ, কথাটা ঠিকই শুনেছেন। আমরা অনেক সময় অনেক কাজ কিন্তু করব করব করে করি না, কিন্তু পরবর্তীকালে এই কাজটা এমন একটা পর্যায়ে দাঁড়ায় যে না করলেও কিন্তু আর পার হওয়াও যায় না, আবার হয়তোবা কাজটা আর করে ওঠাও সম্ভব হয় না। তো যাই হোক, এই প্রসঙ্গে আজকে আপনাদের সঙ্গে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে ধরুন যে কেন এই ধরনের একটা পরিস্থিতি আসে যে আপনি করব করব করে কাজটা থেমে গেছে, কিন্তু কাজটা আপনি শুরু করতে পারেননি, কিন্তু কাজটা আপনার প্রয়োজন ছিল। আসুন এ বিষয়ে বিশেষ কিছু টিপস জেনে নেই যে এ ধরনের সিচুয়েশনটা আসলে যখন হবে আপনি কিভাবে সেটাকে ওভারকাম করবেন। টিপস নাম্বার এক, সেটা হচ্ছে যে আপনার যখন কোনো একটা বিশেষ কাজ যেটা আপনার প্রয়োজন, এই মনে হবে যে আপনার এটা করা উচিত বা আপনার এটা এখন প্রয়োজন, তখন সেই কাজটা নিয়ে আপনি প্রথমে একটু ভালো মতো রিয়েলাইজ করবেন যে কাজটার প্রয়োজনীয়তাটা কতটুকু, আপনি এখন করলেও হবে কি না কিংবা পরে করতে হবে কি না। আর আপনাকে এইটা আরও ভালোভাবে ফাইন্ড আউট করে নিতে হবে যে আমি এখন করলাম না, পরে আবার এটা করার জন্য জরুরি হয়ে যায় কিনা। হ্যাঁ, ঠিকই বলেছেন। এই ধরনের যদি আপনার প্রয়োজনীয়তা এসে থাকে যে এখন যদি না করি পরে করতেই হবে, তাহলে এই কাজটা নিয়ে কখনোই আর লেন্দি করার প্রয়োজন নেই। ঝটপট উঠে পড়ুন, কাজটি সেরে ফেলুন। টিপস নাম্বার দুই হচ্ছে, যখন আপনার মনের ভিতরে এই ধরনের একটা প্রবণতা আসা শুরু করবে, থাক এখন না পরে করব কাজটা, পরে করব, তখনই আপনি ঝাড়া দিয়ে উঠে যাবেন। কেন আমি পরে করব, কাজটা আমাকে এখনই করতে হবে। মানে হচ্ছে যে আপনি আপনার ভিতরে পজিটিভ বিষয়টাকে ইনক্রিজ করবেন, না না বলতে শিখবেন যে না আমি হার মানার মানুষ না। এভাবে নিজের মনোবলটাকে স্ট্রং করবেন। তারপরেও বলি যে হয় না অনেক সময় যে প্রতিবন্ধকতা এসে যায় যে আপনি কাজ করতে চাচ্ছেন কিন্তু আপনার সময় হয়ে উঠছে না, কিংবা হয়তো সংসার সামলে কিংবা বাচ্চা, ছোট বাচ্চা থাকতে পারে বা আপনি চাকরি করতে পারেন, এ ধরনের সিচুয়েশনের কারণে হয়তো বা আপনার কাজটা ইচ্ছা থাকলেও করা হয়ে উঠছে না। এ বিষয়টা আসলে ভাববার মতো। তখনও আপনাকে ভেবে নিতে হবে, চিন্তা করে নিতে হবে যে হ্যাঁ আমি কাজটা কিভাবে করব। এ ধরনের যদি কখনো পরিস্থিতি এসে যায় তাহলে আপনাকে স্থির হতে হবে, চোখ বন্ধ করে দু মিনিট চিন্তা করে নিতে হবে।
যে আপনি কোন সময় এই কাজটা করলে বেটার ফিল করবেন, আগে না পরে। মাথায় রাখবেন যে কাজটা কিন্তু আপনাকে করতেই হবে। যদি মনে করেন যে নেক্সট টাইমে আপনার এখনকার সিচুয়েশনের থেকে পরবর্তীতে আরও সিচুয়েশনটা বেশি খারাপ হতে পারে বা এই ধরনের সম্ভাব্যতা আছে, তাহলে আর থেমে যাওয়ার দরকার নেই। কাজটা এখনই করে ফেলুন, যখন মনে হবে তখনই করে ফেলুন। তো এটাই হচ্ছে মূলত মূল কথা যে করতে হবে তো করবই, থেমে যাব না। আর থেমে গেলেন তো থেমেই গেলেন, হয়তোবা কাজটা না করেও দিন যাবে, কিন্তু হয়তোবা বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাই বলবো যখন যে সময় যে কাজটা করা উচিত বা করা প্রয়োজন সেই কাজটাকে কখনোই ফেলে রাখা উচিত না। ওই যে ছোটবেলায় পড়ে এসেছি যে সময়ের সদ্ব্যবহারের ক্ষেত্রে আর কি, যে আজকের ফেলে রাখা কাজ কখনোই শুভ কোনো কিছু সময় বয়ে আনবে না, যে আজকের ফেলে রাখা কাজ কখনোই ভালো কিছু এনে দিতে পারে না। তো ভালো থাকবেন সবাই।